রিপ্লাই দিয়েছি না, যদি বাপের বেটা হোস তাহলে আবারও কমেন্টটা দিস। নোংরা ফ্যামিলির নোংরা লোক একটা। ঝাড়ু আছে, ঝাড়ুর কাঠি দিয়ে ফোসকাগুলো আমি ভালো করে গলিয়ে দিতে পারি, কিন্তু শেষে লাস্টে এত একটা খারাপ কথা বলেছে, তার জবাবও আনন্দটাই আলাদা। তাই জন্য প্রত্যেকটা মেয়ে চায় যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। কাউকে আমি দান করছি, সেটা আমি সেটা নিয়েও আমি ভিউজ কামাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের কিছু আমি নোংরা মানুষের কথার উত্তর দিতে এসেছি। তো সত্যি কথা বলতে আমাকে এই নোংরা নোংরা কমেন্টগুলো করেছে, আর লাস্টে এমন একটা খারাপ ভাষায় কথা বলেছে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই কমেন্টটার রিপ্লাই আবার চেয়েছে, আর কমেন্টটা করেছে মানে ডায়েরির এক পাতা যেমন হয় তেমন, ঠিক আছে? আমার পুরো লাইফের মানে সম্পর্কে ছোট্ট করে কমেন্টটা চেয়েছে আর কি, ছোট্ট করেও বললে হবে, ভুল হবে, ডায়েরি। তো যাই হোক, আমি যেই কথাগুলো আজকের বলবো, তো যে আমাকে কমেন্ট করেছে অনলি ফর আমি তাকেই বলবো, ঠিক আছে? এই কথাগুলো অন্য কারো গায়ে মাখার কোনো দরকার নেই। তো ভিডিওটা শুরু করার আগে আরো একটা কথা বন্ধুরা, মানে আজকের যে কমেন্ট করেছে, যে এত নোংরা বা এত নোংরা ভাষায় একটা কথা বলেছে, যে আমি তাকে তুই তুকারি হিসাবে কথা বলবো, কারণ ওই রকম নোংরা একজন লোককে আমি সম্মান দিয়ে কখনোই কথা বলতে পারবো না। এইটা আমার বিবেকে বাঁধে যে ওই রকম একটা নোংরা মনের মানসিকতা, নোংরা ভাষায় কথা বলা লোককে আমি সম্মান দিয়ে কথা বলবো। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ কিন্তু তুই তুকারি দিয়ে হবে, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, কারণ আমার পক্ষে সম্ভব নয় ওই রকম একটা নোংরা লোককে সম্মান দিয়ে কথা বলা। আজকে আমার সকল সাবস্ক্রাইবারকে আর সকল বন্ধুদের একটাই অনুরোধ থাকবে, অনুরোধ করে বলছি, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, ভিডিওটা তোমরা দেখবে। তো এক মিনিট আমি কমেন্টটা বার করছি তোমাদের জন্য, যে কি কমেন্ট এসেছে আর আমি কি কমেন্টটা তোমাদের কাছে রিপ্লাই করব, তাই না? তোমাদের যেহেতু রিপ্লাই করতে হবে তো কমেন্টটা তো পড়ে শোনাতে হবে, আর লাস্টে কিন্তু আমি কমেন্টটাও শো করিয়ে দেবো, এমন নয় আমি কমেন্টটা শো করাবো না, ঠিক আছে? তোমাকে প্রায় দেখি, প্রায় ভিডিওতে দেখি, বলো যে আমরা ভালো খাই, ভালো ভালো তো কি হয়েছে, ভালো খাও তো। তো আমি আমরা আমার লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইলটা আমি দেখাই, তো আমি কি ভালো খাই, কি মন্দ খাই, কি করি আমি সেটাই দেখাই, ঠিক আছে? আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না, আপনাকে তো আর আমি বাড়িতে গিয়ে রিকোয়েস্ট করিনি, তাই না, যে এত বড় করে একটা ডায়েরি আপনাকে লিখতে হবে। এখনকার মানুষ কেউ কেউ না খেয়ে থাকে না, ঠিক আছে? তুমি অন্যকে বলছো টাকার কাঙাল ভিখারি, আজকাল দিনে দাঁড়িয়ে কেউ টাকার কাঙাল নয়, বলো তো? আমি জানি কেউ টাকার কাঙাল নয়, আজকালকার দিনে দাঁড়িয়ে অনেকেই টাকা পয়সার মালিক, কিন্তু কিছু কিছু মানুষের মানসিকতা আছে যে যতই টাকা থাক ভিখারির মতো ব্যবহার করে, কাঙালের মতো ব্যবহার করে, তার জন্যই কথাগুলো বলা।
তুমি যদি এত বড় লোক, এত টাকা আছে, তোমার দুটো বাচ্চা নিয়ে এত ভিডিও করার শখ জাগে কিসের, বুঝি না সত্যি। প্রথম কথা, একটা মেয়ে মানুষ নিজের পায়ে সব সময় দাঁড়াতে চায়, তাতে তার হাজবেন্ডের অনেক বড় অট্টালিকা থাক আর তার বাবার অনেক বড় অট্টালিকা থাক, রাজপ্রাসাদ থাক, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো, নিজের কিছু করার আনন্দটাই আলাদা। তাই জন্য প্রত্যেকটা মেয়ে চায় যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি যে অনেকে আছে তো চাকরি করে, ঠিক আছে, বাচ্চা আছে কষ্ট হবে বলে চাকরিটা তো আর ছেড়ে দেয় না, নিশ্চয়ই কষ্ট করে চাকরিটাও করে। আমার অনেক দেখা আছে, আপনার হয় না দেখা থাকতে পারে, তাই জন্য আপনি বুঝতে পারছেন না, তো আমরা বুঝতে পারছি, ঠিক আছে, আমি তো মেয়ে তাই আমি বুঝতে পারছি, আপনি ছেলে না মেয়ে আমি জানি না। এই যে কথাগুলো বলেছে না, আমি চার মাস আগে, মানে চার মাস আগে যেই ভিডিও করেছিলাম সেই কমেন্ট এসেছে, আর দু মাস আগে যেই ভিডিও করেছিলাম সেই কমেন্ট এসেছে। লাস্টে এত একটা খারাপ কথা বলেছে, তার জবাবও আমি কিন্তু মানে হাসি মুখেই দেব, ঠিক আছে, হাসি মুখেই দেব। তাতে বলতে কি জানো তো, তুমিও টাকার কাঙাল, তুই কিসের কাঙাল একবার এসে বলে যাস, ঠিক আছে, ছোট্ট করে একবার এসে বলে যাস আমার কমেন্ট বক্সে, তোর কমেন্ট আমি পিন করে দেবো যে তুই কিসের কাঙাল। কাউকে ভিখারি বলার আগে দশ বার ভাববে, এতে যে টাকার গুমার দেখাচ্ছ, ভগবান না করুন এক ধাক্কায় সে সব টাকা বেরিয়ে চলে যাবে, ঠিক আছে। হাসালে মরে, শকুনের অভিশাপে কখনো গরু মরে না। অ্যাকচুয়ালি চোরের মায়ের বড় গলা। ভগবানের কথা বললে না, আমার যে মানে গোপাল সোনা আছে, সত্যি গোপাল সোনাকে আমি এই বিচারটা দিয়ে রাখবো, যে এই বিচারটা যেন গোপাল সোনা করে, ঈশ্বর যেন, ঈশ্বরের নামে দোহাই দিয়েছে তো, মানে বললাম না চোরের মায়ের বড় গলা, তো ঈশ্বর যেন এই বিচারটা করে। মানে ঈশ্বরের মার তো দুনিয়ার বার, মানে দুনিয়ার বাইরে হয় ঈশ্বরের মারটা। আমি তো আর লোকের মতো এইরকম যে যে বলেছে আর কি তার মতো বলছি, আবার অন্যেরা এসে এখানে হুমড়ি খেয়ে পড়ো না। তো যে আমাকে বলেছে, আমি তো আর তোমার মতো নই যে অন্যের নিন্দা করে বেড়াই, অন্যের কে খারাপ কথা বলে বেড়াই, আহ অন্যের কথা শুনে অন্যের কাছে গিয়ে লাগানো ভাঙানো করি, যেরকম তুমি করেছো, হয়তো কারো কথা শুনে এসেছো এখানে এসে কমেন্ট করছো, বা হয়তো কারো কিছু দেখেছো সেটা এসে কমেন্ট করছো। তো আমি তো আর লাগানো ভাঙানো করে বেড়াই না। এই লাগানো ভাঙানো করে না দু চারজন পাবলিককে মন জয় করা যায়, কিন্তু ঈশ্বরের মন জয় করা যায় না। ঈশ্বর ঠিক ওখানে বসে দেখছেন যে এখানে কি হচ্ছে, ঠিক আছে। তাই ঈশ্বরের দোহাই আপনার মতো নোংরা মানুষ না দিলেই ভালো হয়। দেখ, আমি এতটাও ভালো নই যে অন্য এসে আমার হাজবেন্ডকে উল্টোপাল্টা বলবে, আমাকে উল্টোপাল্টা বলবে, তাকে আমি ধুয়ে রাখবো, তাকে আমি সতী মনে করব, তার সম্পর্কে আমি কিছু বলবো না। তাই এতটাও যদি ভালো তুই আমাকে ভেবে থাকিস, তাহলে আমি একদমই ততটা ভালো নই।
তাই যে আমাকে বলেছে আমি তাকে বলেছি। আপনার এত জ্বলার তো কিছু নেই, আপনার এত বড় বড় ফোসকা পড়ার তো কিছু নেই। আপনার যদি এত বড়ই ফোসকা পড়ে, আসুন না আমাদের বাড়ি, ঝাড়ু আছে, ঝাড়ুর কাঠি দিয়ে ফোসকাগুলো আমি ভালো করে গলিয়ে দিতে পারি। কিন্তু আমি যেমন ভালো তেমন কিন্তু খারাপও। তুমি সব চাকরিজীবীদেরকে বলছো, প্রত্যেকটা চাকরিওয়ালা ছেলেদেরকে বলছো, সব ছেলেদের ই একটা স্বপ্ন থাকে চাকরি করার পর একটা সুন্দর বাড়ি করবে করবে। আমি কোনো চাকরিজীবী ছেলেকে বলিনি। প্রথম কথা, তোমরা যাও, আমি ভিডিওর লিঙ্কটাও না হলে ওপরে দিয়ে দেবো। আমি ওখানে কোথাও কোনো চাকরিজীবীর নাম করে বলিনি। আমি ওখানে একটা কথাই বলেছি যে আমার বর ভিখারি নয় যে চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়িটা করবে। সেইখানে একজন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি থাম্বনেলটা তুমি চেঞ্জ করো। তো আমি সেইখানে ওকে রিপ্লাই করেছি, দেখো আমি থাম্বনেলটা আর পার্সোনালি আমি যাদের নামে আমি ভিডিওটা করেছি, যে আমার বরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, আমি তাদেরকেই বলেছি বা তাদের নামেই বলেছি। তা এখানে কোনো চাকরিজীবী বা কোনো ফৌজিদের আমি এখানে মেনশন করিনি বা বলিনি। আমি ভিডিওতে পরিষ্কার বলেছি যে আমার বরকে নিয়ে যে উল্টোপাল্টা কথা বলেছে আমি কিন্তু তাকেই বলেছি। তাহলে ভাই আপনি কমেন্ট করছেন, আপনার এত গায়ে ফোসকা পড়ছে কেন বলুন তো? আমি তো সেই চার মাস আগে ভিডিওটা করেছি আর দু মাস আগে একটা ভিডিও করেছি, তা আপনার আজকের হঠাৎ কেন এত গায়ে জ্বালা বাঁধলো? স্বপ্ন থাকে চাকরি পাওয়ার পর একটা সুন্দর বাড়ি করব। তোমার শ্বশুরের বাড়ি ছিল বলে যে সবার থাকবে তার তো মানে নেই। ওই দিন লোনের কথা বললেন, বলেছিলেন না? আমি কাকে লোনের কথা বলেছি, কি বলেছি না বলেছি, ইনি সমস্ত কিছু জানে। এনার এই কথাগুলো শুনে কি মনে হচ্ছে জানো তো, যে এনাকেই মনে হয় আমি কথাগুলো বলেছি। এমন ভাবে কমেন্ট করছে করেছে আর কি, যে আমি যেন ওনাকেই কথাগুলো বলেছি, যে বলেছিলেন না যে সেই দিন লোনের কথা, মানে যেন ওনাকেই বলেছি কথাটা। তাহলে শোন, আমি বা আমার ফ্যামিলি এইটুকু সহবত জানি বা এইটুকু ভদ্রতা আমার মা বাবা আমাকে শিখিয়েছে যে আমি আগে আগে কারো নামে কোনো কিছু বলতে যাই না, কখনোই না, কোনো কিচ্ছু না। যদি আমাকে কেউ খোঁচায় অবশ্যই আমি তার রিপ্লাইটা করি, কিন্তু কে কি করলো কে কি বললো এইগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি কাউকে কখনোই কিছু বলতে যাই না। তাই আমি এটাই বলবো, যে আমাকে খুঁচিয়েছে, যে আমার নামে আমার হাজবেন্ডের নামে উল্টোপাল্টা বলেছে, আমি তাকেই বলেছি। তাহলে তোর এত কথা কিসের, এত কথা কিসের? আমি তো তোকে বলিনি। সেই দিন বলেছিলেন না লোনের কথা, যেন মনে হয় ওকে বলেছি আমি। ওর এতই জ্বলে যাচ্ছে যেন আমি ওকে বলেছি। সত্যি কিছু আবাল পাবলিক আছে, মানে এমন এমন কথাবার্তা বলে যে মানে ধারণার বাইরে।
আমার ফ্যামিলি আমাকে এইটুকু সহবত শিখিয়েছে। শিক্ষা বলে না, শিক্ষার একটা গুণ আছে, ঠিক আছে, শিক্ষার একটা লেভেল আছে। তো এইটুকু জ্ঞান শিক্ষা আমাকে দিয়েছে যে আমি আগে আগে কারো নামে কোনো কথা কিছু বলি না। কেউ একটা কমেন্ট করলেও অন্তত আমি তার নামে কিছু বলতে যাই না, ঠিক আছে। আমি অনেক জিনিস দেখি, অনেক কমেন্ট দেখি, অনেক কিছু দেখি, অনেক ভিডিও দেখি, কিন্তু আজ পর্যন্ত আমি কাউকে কিছু বলতে যাই না। কারণ আমি কখনো ভিডিও করতে যাই না, কিচ্ছু না। যদি আমাকে কেউ বলে তবেই কিন্তু আমি কারো নামে ভিডিও বা কারো নামে কথা বলি, না হলে আমি আজ পর্যন্ত আমার চ্যানেলে আমাকে ছাড়া আমি কাউকে নিয়ে কোনো কথা বলিনি। দেখতে পারো আমার চ্যানেলটা, যে আমার হাজবেন্ডের নামে বলেছে একদম ক্লিয়ার ভাবে বলা আছে, তাকেই আমি কথাটা বলেছি, ঠিক আছে। তারপরে কমেন্ট বক্সেও একজন কমেন্ট করেছে, সেখানেও আমি উত্তরটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপরেও এত নাটক করে এই তিন মাস মানে পরে, চার মাস পরে, দু মাস পরে এই কমেন্ট করার কোনো মানে হয় না। লোন এখন সবার বাড়ি বাড়ি আছে, লোন আছে তো কি হয়েছে? তা তোমার বরের যদি এত টাকা, তো ঘর ছেড়ে তোমার বর তাহলে ভাড়া বাড়িতে কেন উঠিয়ে কেন রেখেছে? তো লোন সবার বাড়িতে আছে, আপনারও থাকতে পারে বা অন্য কারো থাকতে পারে। আমি তো বলিনি যে কারো লোন থাকবে না, থাকতেই পারে লোন। আমার বরের লোন নেই আমি সেটা বলেছি, বা আমার বর আমার টাকা নিয়ে খরচা করে না বা আমার টাকা ওর কোনো কাজে লাগে না, আমি সেটা বলেছি। আমার টাকা আমি পার্সোনালি নিজে খরচা করি, আমি সেটা বলেছি। আপনার লোন আছে বা অন্য কারো লোন আছে তা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। তাহলে ভাই আপনার কেন এত বড় বড় ফোসকা পড়েছে? এই কথাটা কেন আমি বারবার বলছি? তো ওনার প্রত্যেক কথাতে আমার আমার সেই শুরুর থেকে ভিডিও, মানে উনি ছয় মাস ধরে ভিডিও দেখে তারপরে আজকের একটা কমেন্ট করেছে, বাড়ি করে কেন রাখলো না, ভাড়া বাড়িতে কেন রাখলো, কেন আমি ঘর ভাড়ায় থাকি, কেন কি করি, কোথায় আমি বাড়ি করব, কোথায় আমি ঘর করব, সব কথা যে সোশ্যাল মিডিয়াতে ঢেরা পেটাতে হবে তেমন তো নয়। বা তোর মতো নোংরা মানুষকে, তুই তো একটা নোংরা ফ্যামিলির নোংরা মানুষ, তাই না? তো তোর মতো একটা নোংরা মানুষকে আমি এই সমস্ত কথার উত্তর দিতেও বাধ্য নই, ঠিক আছে? তবে হ্যাঁ, যারা আমাকে ভালোবেসে জিজ্ঞেস করেছে, আমাকে জিজ্ঞেস করেছে অনেকেই, তো তাদেরকে আমি অ্যান্সারটা দেব অন্য একটা ভিডিওতে। আজকে শুধু তোর জন্য এই ভিডিওটা। তা এতই যদি বড়লোক বড়লোক জীবনে তো কোনোদিনও দেখিনি যে কাউকে কখনো দান দান করতে, কোথাও বলিনি আমি বড়লোক, প্রথম কথা, কোথাও বলিনি। কেউ যদি মানে অন্যেরটা দেখে জ্বলে, অন্যেরটা দেখে জ্বলে পুড়ে খাক হয় আর এসে আমাকে কমেন্ট করে, সেটা তার ব্যাপার। কারণ আমি কোনো ভিডিওতে বলতে যাইনি আমি খুব বড় লোক, আমার অমুক আছে তমুক আছে, এটা আছে ওটা আছে। কোনো ভিডিওতে আজ পর্যন্ত যারা আমাকে ভালোবাসে, যারা আমার সাবস্ক্রাইবার, তারা কখনো বলতে পারবে না যে আমি কোনো ভিডিওতে এরকম কোনো কথা বলেছি। কারো দেখে যদি জ্বলন হয়, কেউ দেখে যদি এসে এরকম মানে ফালতু নোংরামি করে, তাহলে সেটা তার ব্যাপার। কিছু কথা শুনলে সত্যিই ভীষণ হাসি পায়।
যে ভিখারিকে যখন আমি দান করব সেটা আমি তুলে মানে ইউটিউবে আপলোড করব ভিউজ কামানোর জন্য। কাউকে আমি দান করছি সেটা আমি সেটা নিয়েও আমি ভিউজ কামাবো। তোর মতো কিছু নোংরা মানসিকতার মানুষ এটাই ভাবতে পারে, এর থেকে আর বেশি কিছু ভাবতে পারে না। আর আমি জাস্ট দেড় বছর ধরে ইউটিউব করেছি, আর তুই তো মানে আমার মনে হয় তোর যা কমেন্ট, তুই তো বুড়ো গাধা। তো দেড় বছরে তোকে যে আমার সমস্ত কিছু দেখাতে হবে তা তো নয়। আর তোর এত মানে তোর জীবনের কাছে দেড় বছরটা ছোট্ট, একদম ছোট। তাই যে তোর জীবনে তুই দেখতে পাবি তা তো নয়, কারণ তুই তো আমার সাথে থাকিস না যে তুই দেখতে পাবি। আর হ্যাঁ, তোর মতো কিছু নোংরা মানুষকে যাতে আমি এর পরে যাতে আমি কিছু বলতে পারি তার জন্য এবারে আমি কিছু যদি কাউকে দেই সেটা আমি দান করে তোর মতো ভিখারিকে দেখাবো, ঠিক আছে? সব কটা ফৌজি বউগুলো খালি ফৌজি বউ বলে টাকা ইনকাম করছে। বলছি এটা তোমার ইউনিটে জানে? আমি কি রুলস মেনে করি করি না, জানলে কি আস্ত রাখবে রাখবে না কি না, অন্যের ব্যাপারে আপনার এত নাক গলানি কিসের? আপনি না হয় নিজের চরকায় তেল দিন, ঠিক আছে? আর আমারটা আমাকে ভেবে নিতে দিন। তাই এই কথাটা বলো না যে আমার বর কোনোদিনও টাকা নেয় না। বলেছিলে বলেছিলে না সেই দিন? হ্যাঁ, সেই দিন কেন বলবো, আজকেও বলছি। আজকে আমি সকলের সামনে, পুরো সোশ্যাল মিডিয়ার সামনে আর আপনার সামনে বলছি যে আমি সেই দিন বলেছি আর আজকেও বলবো যে কখনো আমার হাজবেন্ড একটা টাকাও নেয়নি। আর ঈশ্বর যেন করে কোনোদিন আমার টাকা না নিতে লাগে। আমি আমার টাকা একদম পার্সোনালি ভাবে খরচা করি। আজ পর্যন্ত আমার হাজবেন্ড আমার কাছে একটা টাকাও চায়নি আর একটা টাকাও নেয়নি, ঠিক আছে? উত্তরটা আপনি নিশ্চয়ই পেয়ে গেছেন। এত বড় একটা কথা বলি, এখনো পর্যন্ত একটাও কোনো ছেলে নেই যে তার বউয়ের কাছ থেকে টাকা থাকলে নেয় না। সেটা আপনি নিতে পারেন বা আপনার যারা পরিচিত আছে তারা নিতে পারে, কিন্তু আমার হাজবেন্ডের আমার কাছে টাকা নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। হ্যাঁ, তবে আমি যদি খুশি হয়ে তাকে কিছু বানিয়ে দেই, যেরকম আমি সোনার চেনটা বানিয়ে দিয়েছিলাম বা একটা ঘড়ি কিনে দিয়েছিলাম, হ্যাঁ, তবে আমার হাজবেন্ড সেটা ভালো মতো স্বীকার করে, গ্রহণ করে, আনন্দিত হয়ে গ্রহণ করে, সেটা আমার বেশ আনন্দ লাগে। আশা করি না কোনোদিনও যেন আমার টাকার দরকার পড়ে আমার হাজবেন্ডের। আমার হাজবেন্ড এমন একটা লোক, সে প্রথম থেকেই চাইতো আমি যাতে কিচ্ছু না করি, কারণ সে বাইরে বসে এত কষ্ট করছে তার ফ্যামিলির জন্য, আমিও সেই কষ্টটা করি, সে চায় না। কারণ একটা সত্যি কথা বলতে কি, ঈশ্বরের কৃপায় আমাদের কোনো অভাব নেই। তাই জন্য আমার হাজবেন্ড বলে যেহেতু আমি এত কষ্ট করছি, তারপরে তোমাকে কোনো কিছু করার দরকার নেই। আর দেখো, যখন আমরা মানে সব সময় তো টাকা সব কিছুতে ইম্পর্টেন্ট নয়, ভালোবাসাটাও ইম্পর্টেন্ট, তাই না? কারণ আমার হাজবেন্ড যেরকম বাইরে থাকে, তো যখন ও কোয়ার্টার পায় তখন আমাকে নিয়ে যায়, কারণ আমরা তো অনেকটা ডিস্টেন্সে বেশিরভাগ সময়টা থাকি। তো তখন যদি আমি কোনো কিছুতে মানে কোনো চাকরিতে বা কিছুতে জড়িয়ে পড়ি, তাহলে নিশ্চয়ই আমি আর তার সাথে যেতে পারবো না। তো আমার হাজবেন্ড সবসময় চাইতো যাতে আমি বাইরে কোনো কাজ টাজ না করি, যদি সময় সুযোগ পাই তাহলে দুজনে এক জায়গায় থাকবো। তো তাই জন্য আমার হাজবেন্ড কখনোই চান না যে আমি বাইরে গিয়ে কিছু করি।
তো সেই মতেই আমি এখনো কোনো কিছু করার চেষ্টা করিনি, ঠিক আছে? আর তাই জন্য ঘরে বসে এত সুন্দর একটা সুযোগ, সোশ্যাল মিডিয়াতে কাজ করা, মানে সম্মানের সহিত কাজ করা, ভালোভাবে কাজ করা, তো এমন একটা সুযোগ যদি পাই আর এত এত সাবস্ক্রাইবার, সবাই যদি আমাকে পছন্দ করে, ভালোবাসা দেয়, তাহলে কেন করব না বলো তো? কেন করব না? আমার যতই কষ্ট হোক, এমন একটা প্ল্যাটফর্ম কেন আমি ছাড়বো? যতই যার কাছে অট্টলিকা থাক, নিজের পায়ে তো সবাই দাঁড়াতে চায়, তাই না? কারণ আমি তো অশিক্ষিত নই, বা এমন কিছু নয় যে আমি মানে পারি না, জানি না, এমনও কিছু নয়। তো যেটুকু পারি, যেটুকু জানি, বা যেরকম আমার রেজাল্ট ছিল, চাইলে আমি অবশ্যই করতে পারতাম। এটাও অনেক সম্মানের। কোথাও গেলে দশটা লোক দৌড়ে আসে যে ওই মেয়েটা ভিডিও বানায়, ওই মেয়েটাকে আমি ভিডিওতে দেখি। অনেক এরকম হয়েছে, অনেক। আমি কোথাও যদি যাই না, আমার কাছে আসে, আমার সাথে কথা বলে, আমি তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। এটাও একটা অনেক গর্বের বিষয়। শুধু আমি নয়, আমার আমার হাজবেন্ডকেও বলে যে দাদা তোমাকে আমি চিনি, তোমাকে দিদির সে ভিডিওতে দেখি। তখন না আমার হাজবেন্ড মানে ভীষণ আনন্দিত হয়। তাই প্লিজ এই সব নাটক মারানি কথা বলবেন না। তো আমি তোকে একটা বলছি যে তুই এই কথাটা বললি না মারানি, মারানি কথা মানে জানিস? মা বাবা কি তোকে নোংরামি শিখিয়েছে? হ্যাঁ, নোংরামি শিখিয়েছে যে তুই নোংরা ভাষায় একটা কথা বললি? তার জন্যই তোর মুখের ভাষা এই রকম, নোংরা ফ্যামিলির নোংরা লোক একটা। আর তুই শিখোসনি, নোংরামি শিখিয়েছে, তাই অন্যের কমেন্ট বক্সে এসে হাঁকছিস, নোংরামি করছিস, ঠিক আছে? তো আমরা ভদ্রতা শিখেছি, ভদ্র হিসাবে কাজ করি। তাই যদি ভালো কমেন্ট না করতে পারিস, অন্তত খারাপ কমেন্ট করিস না কারো কাছে। তুই ঈশ্বরের দোহাই দিয়েছিস তো, আমি বিচারটা ঈশ্বরকেই দিলাম। মানে অন্যের কথা এসে অন্যের জায়গায় হাঁকছিস তো, তাই আমি ঈশ্বরকেই দিলাম যে তুই এত জ্ঞানী বুদ্ধিমান, আমাকে জ্ঞান দিতে এসেছিস। আরেকবার ভিডিওটা দেখে আসিস, যে ভিডিওটার কথা বললি না তুই, যে চাকরিজীবীদের আমি কি বলেছি, মানে চাকরিজীবীদের ফৌজির বউদের উস্কাচ্ছিস না, সেটাও জানে। কারণ আমি না এখানে নয়, এখানে দেড় বছর আছি ইউটিউবে, এর আগে আমি টিকটক করেছি, আমাকে সমস্ত ফৌজির বউ জানে যে আমি কেমন। তাই এখানে তোর মতো নাটকই কথা এখানে বলতে আসিস না, ঠিক আছে? তাই ভালোভাবে যদি কথা বলতে পারিস বলিস, না হলে কারো কমেন্টে এসে হাঁক দিয়ে আসিস না উল্টো পাল্টা কথা বলে। আমি যেমন ভালো তেমন কিন্তু খারাপও, ভালোভাবে উত্তর দিতে পারি, ভালোর সাথে ভালোও করতে পারি, আবার কিন্তু খারাপের সাথে খারাপও করতে পারি। তাই সাবধান। মানে কি জিমেল দিয়ে হচ্ছে তুই এই মানে আইডিটা খুলেছিস, বা কোন ফোন নাম্বার দিয়ে আইডিটা খুলেছিস, কোন ফোন নাম্বারে এই আইডিটা আছে, সেটাও আমি বের করে নিতে পারবো। কমেন্ট বক্সটা আমার খোলাই থাকবে তোর জন্য, তুই পারলে আরো সেইখানে কিছু কমেন্ট করে দিস। আর যেই কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি না, যদি বাপের বেটা হোস তাহলে আবারও কমেন্টটা দিস। আর আমি তার আমি নয়, শুধু আমার যে ভালোবাসার লোক আছে, পাবলিকরা আছে, সেই কমেন্টের উত্তর আজকের দেবে। তো যাই হোক, আর বিশেষ কিছু বলবো না, আমি আশা করি কমেন্টের উত্তরগুলো দিতে পেরেছি।
আর যে এই এই এরকম করছো না, একদমই ভালো হয় না, কারণ অন্যের পেছনে লাগা খুব অন্যায়, এটা সবাই জানে। আর বিশেষ করে মানে একটা মেয়ের পেছনে লাগা, কারণ একে এখানে আমার হাজবেন্ড নেই, ঠিক আছে, আমি একাই থাকছি, তার উপর পেছনে লাগলে আমি এমন ভাবে এমন কিছু করব যাতে পস্তাতে না হয়, ঠিক আছে? তাই এমন ভাবে পেছনে লাগা একদম বন্ধ করবে। তো আমার যারা ভালোবাসার লোক আছো, সকল বন্ধুদের আমি বলবো যে এই কথাগুলো যারা যে লিখেছে তার হয়ে, মানে আমার হয়ে তাকে তোমরা কি বলবে, তার মানে আমার হয়ে তাকে তোমাদের কি বলা উচিত, যে যে আমার হাজবেন্ডের নামে নোংরা কথা বলেছে, তার পরিপ্রেক্ষিতে আমি যেই কথাটা বলেছি সেটাকে আমার খুব অন্যায় হয়েছে, সেটা একবার বলবে। সমস্ত চাকরিজীবীদের আমি কখনোই উদ্দেশ্য করিনি। থাম্বনেলটা যার খারাপ লেগেছে সে কমেন্ট করেছে, আমি সঙ্গে সঙ্গে কমেন্টের রিপ্লাই করেছি, ঠিক আছে? তাই বলবো যে এই আর এই কমেন্টটা তো আমি মানে শো করাবোই, মানে খুব দরকার এই কমেন্টটা শো করানোর, সবাই কমেন্টটা দেখবে। আর আমি সত্যি বলছি না মিথ্যে বলছি সেটা তো আমার কমেন্টে প্রমাণ, তাই না? তো কমেন্টটা দেখবে। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করো না, আর সত্যি দেখলে মনটা ভরে যায়, সত্যি মনটা ভরে যায়। এত ভালো ভালো কমেন্ট করো, এত আমাকে সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, শুধু আমাকে নয় আমার বাচ্চাদের, তারপরে হচ্ছে আমার হাজবেন্ডকে, তো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।